মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নর্থ ডিভিশনের তরফে নৈহাটির ঐকতান মঞ্চে সমন্বয় সভার আয়োজন করা হয়। উক্ত সভা থেকে নর্থ ডিভিশনের 90টি পুজো কমিটিকে 1,10,000 টাকা চেক প্রদান করা হয়। অনুমতিপ্রাপ্ত বাকি পুজো কমিটিগুলিকে থানার মাধ্যমে চেক প্রদান করা হবে। সমন্বয় সভায় হাজির হয়ে নগরপাল মুরলীধর শর্মা বলেন, kolkata শহরে ওভারহেড গেট লাগানো হয় না, কিন্তু শহরতলিতে মেন রাস্তার ওপর ওভারগেট লাগানো হয়, কিন্তু পরের বছর থেকে ওভারহেড গেটের বিকল্প ব্যবস্থা নিয়ে ভাবা হবে। এদিন হাজির ছিলেন ডিসি নর্থ গণেশ বিশ্বাস, নৈহাটির পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, বীজপুর ও নৈহাটি জগদ্দলের বিধায়ক যথাক্রমে সুবোধ অধিকারী, সনৎ দে ও সোমনাথ শ্যাম। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ, ওগুলো মাথায় তুই নোট ডাউন করে নে, আমার মাথায় কাজ করছে না। তুই নোট ডাউন করে নে কী বলছে না রঞ্জি কী করাবে সেটা আমার।
নৈহাটি শ্রী সনৎ দে মহাশয়কে।
ওরা আবার সবে আনমনা হয়ে গেছে, ব্যারাকপুর থেকে তোরা চলে গেছে। এখানে তো একটা দুটো শট হবে।
বাঙালির আবেগ, ভালোবাসা ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পরবর্তীতে রয়েছে হচ্ছে রয়েছে আসল চেক, আমি একটু তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। পরবর্তীতে রয়েছে নৈহাটি থানার অন্তর্গত গরিফা যুব সংঘ। অধিকারী মহাশয়কে। স্মারক সম্মাননা জ্ঞাপন আমাদের সম্মানীয় অতিথি সম্মাননা জ্ঞাপন
ওই যে বাউন্ডারি লাইন।
আজকে এই মঞ্চ থেকে
স্যার একটু সামনের দিকে আসুন।
আমি এটা জানাচ্ছি স্যার, এটি একটি সম্মাননা জ্ঞাপন আমাদের সকলের অনুপ্রেরণার উৎস।
ভিডিও ফিডিও আমি এসব ভিডিও বসে আছে। হ্যাঁ।
আপনাদের সকলকে জানাচ্ছি কৃতজ্ঞতা এবং অগ্রিম আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের যারা সাংবাদিক বন্ধুরা, যারা আমাদের এই দুর্গাপুজোর সমন্বয় সভা, আমাদের এই দুর্গাপুজোর সমন্বয় সভার এই যে প্রস্তুতি, এই প্রস্তুতি থাকে একটা দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পরে যখন আর একটা দুর্গাপুজো আসে ঠিক সেই মুহূর্ত থেকে। আজকের এই প্রস্তুতি সভা আজকে আমাদের সত্যিকারেরই নতুন করে শুরু হয়নি, এটা শুরু হয়েছে দুর্গাপুজো যখনই বিসর্জন পর্ব শেষ হয় আমরা কাউন্ট করতে থাকি পরবর্তী দুর্গাপুজোর জন্য। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের এই দুর্গাপুজো শুধুমাত্র বাঙালির সভ্যতা, সংস্কৃতি আর বাঙালির উৎসব নয়, আজকে এই দুর্গোৎসব আমাদের বাংলা ছাড়িয়ে, ভারতবর্ষ ছাড়িয়ে বিশ্বের দরবারে আমাদের অধরা মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে বিশ্ববন্দিত হয়েছে। এই অধরা সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে যদি আমরা তুলে ধরতে চাই, হয়তো বেশ কিছুক্ষণ ধরে আপনাদেরকে ব্যাপারটি বোঝাতে হবে, যার
চেপে যাচ্ছে
আজকে ভাই আমার যেতে হবে তাড়াতাড়ি। তো আজকে আমার এখানে নর্থ ডিভিশনের এটা সমন্বয় সভা ছিল। আমরা নর্থ ডিভিশনের 9টা থানা, প্রত্যেকটা থানা থেকে আমরা 10টা 10টা করে কমিটিকে ডেকেছি।
মাদিদা,
তো 90টা, আজকে 90টা পুজো কমিটিকে চেক এখানে দেওয়া হবে এবং আজ থেকেই আমাদের বাকি চেকগুলো যে আছে থানার মাধ্যমে যে অ্যাপ্রুভড এবং লাইসেন্স পূজাগুলো আছে তাদেরকে থানার মাধ্যমে ওদেরকে পৌঁছিয়ে দেওয়া হবে।
মাদিদা, স্যার, মূলত স্যার নিরাপত্তার দিকে স্পেশাল কোনো ব্যবস্থা কি কমিশন থেকে করা?
আমি I think আমি অলরেডি বলেছি আমার বক্তব্যের মধ্যে। প্রথম কথা হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি যেখানে বেশি পুজোর ভিড় হয়, বড় বাজেট পুজোগুলো আছে যেখানে প্রচুর ভিড় হয়, সেখানে আমাদের যে সার্কুলেশন প্ল্যান ছিল ওই সার্কুলেশন প্ল্যানের মধ্যে যেখানে আমাদের মনে হয়েছে সেখানে কোনো কিছু ইমপ্রুভমেন্ট করার দরকার ছিল, আমরা সে ওদেরকে ইমপ্রুভমেন্ট করতে বলেছি। আমি একটা ওভারহেড যে গেটগুলো আছে সেটা নিয়ে অলরেডি আমি পুজো কমিটিদেরকে বার্তা দিয়েছি। আমরা যেহেতু এই বছর ওরা করে ফেলেছে, আমরা প্রত্যেকটা ওভারহেডের সিকিউরিটি সেফটি অডিট করবাবো পিডব্লিউডির মাধ্যমে এবং নেক্সট ইয়ার যে আছে আমরা আগে থেকে পুজো কমিটির সাথে বসবো, বসে যেরকম kolkata য় করা হয়, আমরা সেরকম ওদেরকে একটা অল্টারনেটিভ সুঝাব দেব এবং আমরা চেষ্টা করব যাতে ওরা এটাকে অল্টারনেটিভ ভাবে করতে পারে।
পুজোর সংখ্যাটা কত? পুজোর সংখ্যাটা ব্যারাকপুর কমিশনারের পুজো
আমাদের পুরো ব্যারাকপুর কমিশনারেটে 2465 পুজো আছে।
স্যার, এবার কি কার্নিভাল হবে?
হ্যাঁ, কার্নিভাল হবে এবং আপনাদেরকে আমরা ডেটগুলো জানিয়ে দেবো। Thank you.
sir, পুজোর গেটের ব্যাপারে বললেন, একটা মন্তব্য করলেন, গেটগুলো করতে মানে আগামী দিনে চিন্তা করুন কি গেটের ব্যাপারে কি চিন্তা করলেন?
আমি অলরেডি বলেছি আমার বক্তব্য, আমি আবার রিপিট করে দিচ্ছি। পুজোর গেট যে আছে সেই গেটের ক্ষেত্রে আমরা পিডব্লিউ দিয়ে যারা পিডব্লিউডির ইঞ্জিনিয়াররা আছে তাদেরকে দিয়ে আমরা ওই সেফটি অডিট করবাবো। যদি ওখানে কোনো সেফটিতে কিছু কমই আছে তাহলে আমরা যারা উদ্যোগকর্তা আছে তাদেরকে বলবো ওটাকে একটু আরো শক্তপোক্ত করতে, কিন্তু নেক্সট ইয়ার থেকে আমাদের একটা অল্টারনেটিভ চিন্তা ভাবনায় যেতে হবে।
স্যার।